বিশ্বাস হলো হৃদয়ের সেই জ্ঞান যার জন্য আমরা বিশ্বাস হলো হৃদয়ের সেই জ্ঞান যার কোনো প্রমাণ লাগে না। যখন তোমার নিজের প্রতি নিজের বিশ্বাস আছে তখন অন্য কাউকে লাগবে না, তোমার উপর বিশ্বাস রাখার জন্য এটাই যথেষ্ট। নিজেকে বিশ্বাস না করা প্রত্যেকটা মানুষের সবথেকে বড় দুর্বলতা। তুমি যদি নিজেকে বিশ্বাস না করতে পারো, আমি এই কাজটি করতে পারবো, আমি এই কাজটি করতে পারবো না, এরকম বিশ্বাস নিজের ভিতর রাখতে হবে। তোমার দ্বারা কতটুকু সম্ভব তুমি নিজে জানো। তোমাকে তোমার নিজেকে বিশ্বাস করতেই হবে। তুমি যদি তোমার নিজেকে বিশ্বাস না করতে পারো তাহলে তোমার থেকে দুর্বলতা, এর থেকে দুর্বলতা আর কিছুই নেই। যাই হোক, তোমার নিজের উপর থেকে বিশ্বাস কখনোই হারাতে দিবে না। প্রয়োজন পড়লে তুমি অনেক পরিমাণ লস নিবে, তারপরও কখনো তোমার নিজের উপর থেকে বিশ্বাস হারাবা না। সবাইকে বিশ্বাস করা বিপজ্জনক, আবার কাউকে বিশ্বাস না করা তার থেকেও ভয়ঙ্কর হতে পারে। যারা নিজেকে প্রতি নিজে যত সফলতার দিক কীটাপন থাকে, যদি ভালো বন্ধু হয় এবং ভালো মানুষ হতে চাও তবে আগামীর বিশ্বাস হিসাবে নিজেকে গড়ে তুলো। নিজেকে গড়ে তুললে তুমি নিজের একজন ভালো বন্ধু হতে পারবে, নিজে একজন ভালো মানুষ হতে পারবে। তোমার চিন্তাগুলোকে সন্দেহ করবে, তোমার বিশ্বাসকে সন্দেহ করবে না। তোমার চিন্তাগুলোকে তুমি ভাবাও যে আমি আমার নিজেকে বিশ্বাস করি, আমি এই কাজটি করতে পারবো। জীবনে আজকে থেকে নতুন মোড় নেওয়া শুরু করো, কারণ তুমি তোমার নিজের উপর বিশ্বাস আনতে পেরেছো। স্রষ্টার প্রতি সবকিছু পরিবর্তন করতে পারে। তুমি যদি একমাত্র আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ তোমার জীবনকে এক সেকেন্ডে চেঞ্জ করে দিতে পারে। বিশ্বাস কাজকে সহজ নয়, বরং কাজকে সম্ভব বানানো অনেকটা সহজ। কখনো কখনো জীবনে আপনার মাথার ইট আঘাত করতে হবে, তখন আপনার বিশ্বাস হারাবেন না। আপনি নিজের উপর আঘাত করবেন, কিন্তু আপনি নিজের উপর কখনো নিজের বিশ্বাসটা হারাবেন না। বিখ্যাত হওয়ার জন্য প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাস। বিশ্বাস এমন একটা জিনিস যেটা একবার ভেঙে গেলে আর কখনোই জোড়া লাগে না। আপনি আপনার নিজের বিশ্বাস কখনোই ভাঙবেন না, ভাঙার চেষ্টাও করবেন না। নিজের উপর সবসময় এক বিশ্বাস একভাবেই স্থাপন করে রাখবেন। সত্যিকারের বিশ্বাস সবসময় ধীরে ধীরে গড়ে ওঠে। এর ফলাফল যদিও জাদুর মতো, কিন্তু এক সময় নিয়ে গড়ে তোলা হয় ম্যাচুইড। আপনি যদি কাউকে খুব সহজেই বিশ্বাস করে ফেলেন, সে আপনাকে নিশ্চিতভাবে ধোকা দিবে। আর যদি আপনি কাউকে ধীরে ধীরে বিশ্বাস করেন, তাহলে আপনি এইট্টি পার্সেন্ট সম্ভাবনা থাকেন সে আপনাকে ধোকা দিবে না। বিশ্বাস অর্জন করার জন্য তোমাকে বিশ্বস্ত হতে হবে, আর এটা ছাড়া আর কোনো পথ নেই। তুমি টাকা দিয়ে কখনো বিশ্বাস কিনতে পারবে না। তুমি যদি এখন আজকে আমাকে এসে বলো আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দিব, কালকে তোমাকে আমি এই টাকাটা ডাবল করে দিব, তুমি কি আমাকে বিশ্বাস করবে? তুমি কখনোই বিশ্বাস করবে না।
কারণ তুমি এখানে একটা ইনভেস্টর করছো, সেক্ষেত্রে তোমার এখানে রিস্ক রয়েছে। তুমি রিস্ক নিয়ে কখনোই এখানে ইনভেস্ট করবে না, কিংবা তুমি কখনোই আমাকে বিশ্বাস করবে না। কারণ আমি যদি পাঁচ লক্ষ টাকা নিয়ে পলাই যাই, সেক্ষেত্রে সম্পূর্ণ লসটা তোমার উপর এসে পড়বে। তো কখনোই টাকা দিয়ে বিশ্বাস কিনতে যাওয়া যাবে না, কারণ টাকা দিয়ে কখনোই বিশ্বাস কেনা যায় না। বিশ্বাস করার জন্য তোমাকেও বিশ্বস্ত হতে হবে, এটা ছাড়া আর কোনো পথ নেই। আমি আবারও বলতেছি, বিশ্বাস করার জন্য তোমাকেও একজন বিশ্বস্ত মানুষ হতে হবে, এটা ছাড়া আর কোনো পথ নেই। এবার তুমি নিজেই ডিসাইড করো তুমি বিশ্বস্ত হবে কি হবে না। আমরা একটি নিশ্চিত জগতে বাস করি। তুমি এমনি বলে দিতে পারবে যে একজন তুমি বিশ্বাস করতে পারবে না, এটা অর্জন করতে হলে তোমাকে আরো অনেকটা এটা নিয়ে ঘাটাঘাটি করতে হবে। তোমার নিজেকে বিশ্বাস করো, নিজেকে ভয় করো, ভয় হলেও নতুন কিছু করার চেষ্টা করো, সবার থেকে আলাদা কিছু করার চেষ্টা করো। বন্ধুরা, যারা যারা আমাদের ভিডিও দেখে অনেকটা পেরে অনুপ্রেরণা পাও, তারা এখনই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।